নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং UPSC special আমাদের এই চ্যানেলটি। আমাদের এই চ্যানেলে বাংলা অপশনাল, ইতিহাস optional, all GS papers, compulsory Bangla, English ইত্যাদি ক্লাস করানো হয়। আমরা আজকে যে ক্লাসটা করব সেটা হচ্ছে ইতিহাস অপশনালের ক্লাস। তো যাদের যাদের WBCS এ ইতিহাস অপশনাল আছে তারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে যেটা আমরা আলোচনা করছি সেটার সেগমেন্টটা অনেকদিন আগে শুরু হয়ে গেছে এবং অবশ্যই তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নিয়েছো যে আমরা আমাদের সিলেবাসের টপিক ওয়াইজ আলোচনা করছিলাম। আগের দিন যেটা আমরা আলোচনা করেছিলাম সেটা হচ্ছে গিয়ে পেপার 2 থেকে, হ্যাঁ, WBCS বা ইতিহাস অপশনালের পেপার 2-তে বলেছিলাম যে দুটো ভাগ রয়েছে, ইউনিট 1, ইউনিট 2। ইউনিট 1-এ যে মডার্ন ইন্ডিয়া রয়েছে বা ব্রিটিশ ইনভেশন যেটা রয়েছে, সেখানে একেবারে প্রথম যে টপিকটা আছে সেটা হচ্ছে কি ইঙ্গো ফরাসি দ্বন্দ্ব বা অ্যাংলো ব্রিটিশ ওয়ার, ঠিক আছে। অ্যাংলো ব্রিটিশ ওয়ারের মধ্যে যে কার্নাটিক ওয়ার বা কর্ণাটকের যুদ্ধ, সেটা নিয়ে আমরা প্রথম ক্লাসে আলোচনা করেছি। প্রথম ক্লাসে আমরা ইঙ্গো ফরাসি দ্বন্দ্বের মধ্যে আলোচনা করেছিলাম কর্ণাটকের প্রথম যুদ্ধ, যেটা হয়েছিল 1746 থেকে 1748 অবধি, ঠিক আছে। এটা হয়েছিল প্রথম কর্ণাটকের যুদ্ধ। এরপরে থেকে আমরা আজকে ক্লাসটা শুরু করছি। ইঙ্গো ফরাসি দ্বন্দ্বের কারণ আমরা আগের ক্লাসে আলোচনা করেছি, যারা দেখোনি তারা অবশ্যই কিন্তু দেখে নিও। এবার যখন আমরা আলোচনা করেছিলাম যে ইঙ্গো ফরাসিদের যে দ্বন্দ্ব হয়েছিল, যে যুদ্ধ হয়েছিল কর্ণাটকের যুদ্ধ, সেটা তিনটে ভাগে হয়েছিল। প্রথমটা হয়েছিল প্রথম কর্ণাটকের যুদ্ধ, যেটা 1746 থেকে 48 অবধি চলেছিল। তারপরে হয়েছিল দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ, তারপরে হয়েছিল তৃতীয় কর্ণাটকের যুদ্ধ। প্রথম এবং দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধটা সবথেকে গুরুত্বপূর্ণ এবং তৃতীয়টাও খুব কমের মধ্যে হয়েছিল, কিন্তু দ্বিতীয় এবং প্রথমটা সবথেকে গুরুত্বপূর্ণ জায়গাতে আছে। তো প্রথমটা নিয়ে আমরা আলোচনা করেছি, আমরা জানতে পেরেছিলাম আনোয়ার উদ্দিনের কথা, আমরা জানতে পেরেছিলাম ভারতের যে দেশীয় রাজন্যবর্গ বা নবাব, তিনি ছিলেন, যে প্রতিনিধি ছিলেন তিনি ছিলেন আনোয়ার উদ্দিন, ফরাসি যে প্রতিনিধি ছিলেন তিনি ছিলেন দুপ্লে, এবং ইংরেজদের থেকেও ছিল হচ্ছে গিয়ে, কে ছিলেন ইংরেজ থেকে? হ্যাঁ, ইংরেজদের থেকে ছিলেন কমডন বার্নেট, তাই তো। এবার আমরা চলে আসব কর্ণাটকের দ্বিতীয় যুদ্ধে। কর্ণাটকের দ্বিতীয় যুদ্ধ প্রথম যুদ্ধের থেকেও বেশি গুরুত্বপূর্ণ, কেননা আমরা জেনেছিলাম যে অস্ট্রিয়ার যে উত্তরাধিকার সংক্রান্ত যে যুদ্ধ চলছিল সেটা থেমে যায় ইউরোপে আইলা স্যাপেলের সন্ধির দ্বারা। আইলা স্যাপেলের সন্ধির দ্বারা একটা আপোষ মীমাংসা আসলেও ইঙ্গো ফরাসিদের মধ্যে যে দ্বন্দ্বটা ছিল সেটা কিন্তু পুরোপুরি শেষ হয়ে যায়নি। দুপ্লের মধ্যে ভারতের সাম্রাজ্য বিস্তারের একটা স্বপ্ন ছিল এবং আনোয়ার উদ্দিনের যে পরাজয় সেটা তাকে উদ্বুদ্ধ করেছিল। পরবর্তীকালে কি হয়, মুজফ্ফর জং চাঁদা সাহেব নিয়ে দুপ্লে কি করে, ফরাসি বাহিনী নিয়ে আবার আনোয়ার উদ্দিনের বিরুদ্ধে যুদ্ধে যাত্রা করেন। এই যে দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ হয়েছিল সেটা হয়েছিল হচ্ছে গিয়ে 1749 থেকে 1754 অবধি, ঠিক আছে? এটা কেন গুরুত্বপূর্ণ? কারণ প্রথম কথা, দেশীয় রাজন্যবর্গদের মধ্যে যে হায়দ্রাবাদ নিয়ে, কর্ণাটক নিয়ে যে উত্তরাধিকারের দ্বন্দ্ব চলছিল সেটাকে কাজে লাগায় ফরাসি বাহিনী। এবং ফরাসিদের বিপরীতে কে আছে? অবশ্যই ইংরেজরা আছে। ইংরেজরা আনোয়ারউদ্দিনের সাহায্য অবশ্যই করে, কিন্তু সেখানে কি হয়, সেখানে কিন্তু যুদ্ধর দিক থেকে প্রথমে ফরাসিরা এগিয়ে থাকলেও শেষে গিয়ে কিন্তু ইংরেজদের সহায়তায়, লর্ড ক্লাইভের সহায়তায় তারা কিন্তু কর্ণাটকের দ্বিতীয় যুদ্ধ হেরে যায়। এবার নৌশক্তির দিক থেকে ইংরেজরা তোমরা জানো অপ্রতিহত ছিল, সেদিকে আবার নৌশক্তির দিক থেকে কিন্তু ফরাসিদের সেরকমভাবে নৌবহর ছিল না। তারা তাদের যে কাছাকাছি যে ঘাঁটি ছিল পন্ডিচেরি এবং সুদূর মরিশাস, এবং সেখান থেকে জিনিসপত্র, সৈন্য, রসদ ইত্যাদি আনিয়ে ইংরেজদের বিরুদ্ধে নৌবাহিনীকে পরাজিত করা ছিল কষ্টসাধ্য, যার ফলে ফরাসিরা হেরে যায়, ঠিক আছে? এরপর শুধু দুপ্লে নয়, দুপ্লের সাথে সাথে আরেকজন সেনানায়কের কথা আমরা বলবো, সেটা হচ্ছে সেনানায়ক লালি, এবং পরবর্তীকালে বুসির কথাও আমরা বলবো। তো কিছু কিছু নাম তোমরা অবশ্যই মনে রাখবে এবং তোমাদের নোটের মধ্যে কিন্তু অবশ্যই রাখবে, ঠিক আছে? এবার যেটা বলবো, ইংরেজদের সাহায্য পেয়েছিল নাসির জং। হ্যাঁ, নাসির জং কি করেছিল? চাঁদা সাহেবকে পরাজিত করলো। চাঁদা সাহেব ছিল হচ্ছেন গিয়ে তোমাদের ফরাসিদের সাহায্য প্রাপ্ত। হ্যাঁ, ফরাসিদের সাহায্য করেছিল চাঁদা সাহেব এবং মুজাফফর জং। আর অপোজিটে ছিল হচ্ছে কি নাসির জং এবং তার সাথে ছিলেন হচ্ছে গিয়ে ব্রিটিশরা, ঠিক আছে? তো ফরাসিরা এতটা বেশি কি বলবো ভাবতে পারেনি যে ব্রিটিশরা এতটা বেশি ওভার পাওয়ার করে দেবে, এবং দেশীয় রাজন্যবর্গ দ্বারা সাহায্যপুষ্ট হয়ে ফরাসিরা এগিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। অন্যদিকে ব্রিটিশরা কিন্তু দেশীয় রাজন্যবর্গের প্রতি সম্পূর্ণ নির্ভরশীল ছিল না, যার ফলে তাদের যে সাম্রাজ্য বিস্তারের জায়গাটা সেটা আরো বেশি মানে প্রকট হয়ে যায়। আচ্ছা, এবার দেখো মুজাফফর জং কি করেছিল, দুপ্লেকে এটা জেতার পরে যুদ্ধটা যখন দ্বিতীয় যুদ্ধ হচ্ছিল কর্ণাটকের যুদ্ধ, মুজাফফর জং কি করে দুপ্লেকে দাক্ষিণাত্যের কৃষ্ণা নদী থেকে কন্যাকুমারিকা অবধি গভর্নর হিসেবে স্বীকৃতি দিয়ে দেয়, ঠিক আছে? এবার মুজাফফর জঙ্গের সাথে একটা ভালো টার্মস ছিল দুপ্লের সাথে। এবার সেই জায়গাটা যে দাক্ষিণাত্যের কৃষ্ণা নদীটা এত মানে উর্বর জায়গা, সেই জায়গাটাকে লাভ করবার জন্য ব্রিটিশরা আবার সেখানে যুদ্ধ চালায় এবং সেইখানে সালাবাত জং তখন ছিলেন হায়দ্রাবাদের সিংহাসনে বসে, তার বিরুদ্ধে যুদ্ধ করা হয়। আচ্ছা, এরপরে সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে আনোয়ার উদ্দিনের মৃত্যুর পরে কি হয়, ফরাসিদের যে কি বলবো, ফরাসিরা আনোয়ার উদ্দিনকেই তো সব থেকে বেশি টার্গেট করেছিল এবং আনোয়ার উদ্দিনের মৃত্যুর পর তারা ভেবেছিল কি যে ইংরেজরা অনেকটা নেমে যাবে, তা হয়েও ছিল অনেকটা, কিন্তু তখন আবির্ভাব হয় ক্লাইভের। লর্ড ক্লাইভ একদিকে ছিলেন সুদক্ষ সেনানায়ক এবং আর একদিকে ছিলেন কূটনীতিবিদ। আমরা লর্ড ক্লাইভ সম্পর্কে তো আমরা আগেও জেনেছি, তাই না? তো লর্ড ক্লাইভের আবির্ভাবের ফলে দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ জেতা ইংরেজদের পক্ষে কোনো ব্যাপারই ছিল না, ঠিক আছে? তারা কি করলো, প্রথমে কি করলো, কর্ণাটকের রাজধানী আরকট দখল করে নিল লর্ড ক্লাইভ। হ্যাঁ, তো যার ফলে ইংরেজ বাহিনী দুপ্লে চাঁদা সাহেবের যে বাহিনী আছে তাকে ত্রিচিনোপল্লীতে অবরোধ করে, করার ফলে চাঁদা সাহেবকে বন্দি করা হয়, তারপরে হত্যা করা হয়, ঠিক আছে? তো এইভাবে কর্ণাটকের দ্বিতীয় যুদ্ধ শেষের দিকে আসে এবং 1700 যদি বলা যায় 54 খ্রিস্টাব্দে, 1754 খ্রিস্টাব্দে কর্তৃপক্ষের নির্দেশে দুপ্লেকে কি করা হয়, পদচ্যুত করা হয় এবং গোদেহু বলে একজনকে তার জায়গায় আনা হয়। এবং 1755 খ্রিস্টাব্দে দুপ্লের যে নীতিগুলো আছে সেটাকে পরিবর্তন করে ইংরেজদের সাথে সন্ধিতে আবদ্ধ করা হয়। এই গেল দ্বিতীয় যুদ্ধ। এবং তারপরেও 2 বছর তিনি ছিলেন ভারতবর্ষে দুপ্লে, এবং তিনি ভারতবর্ষে যে সাম্রাজ্য স্থাপনের স্বপ্ন দেখেছিলেন সেটাকে অনেকাংশে পূরণ করার চেষ্টা করেছেন, কিন্তু ইংরেজদের মতো নৌশক্তি সম্পন্ন, নৌশক্তির মানে নৌবহরের দিক থেকে শক্তিশালী এমন একটা সাম্রাজ্য, প্লাস তাদের অর্থনৈতিক অবস্থা এতটা গুরুত্বপূর্ণ ছিল, তারা কোনোদিনও ভোলেনি যে তারা বণিক, তারা যুদ্ধ চলাকালীনও তারা কিন্তু বাণিজ্য চালিয়ে গেছে। অন্যদিকে এইসব দিক থেকে দুর্বলতা তো অবশ্যই তাদের মধ্যে ছিল এবং যোগ্য কর্তৃপক্ষের অভাবের ফলেও কিন্তু এই যুদ্ধে তারা হেরে যায়, ঠিক আছে? এরপরে যেটা ছোট করে একটু বলা যায় সেটা হচ্ছে কর্ণাটকের তৃতীয় যুদ্ধ, সেটা 1756 থেকে 1763 খ্রিস্টাব্দের মধ্যে হয়েছে। এবং 1756 খ্রিস্টাব্দে সপ্তবর্ষব্যাপী যুদ্ধ চলছিল ইউরোপে, সেটা হচ্ছে 1756 সাল থেকে 1763 সাল অবধি। হ্যাঁ, সেখানে ইঙ্গ ফরাসি যুদ্ধ যেটা কি হয়েছে, যখন হয়েছে তখন কিন্তু ভারতেও কিন্তু ইঙ্গ ফরাসি যুদ্ধ শুরু হয়, ঠিক আছে? যদিও ইঙ্গ ফরাসি যুদ্ধ এই সপ্তবর্ষব্যাপী যুদ্ধ শেষ হওয়ার সাথে সাথেই তৃতীয় যুদ্ধটা ও শেষ হয়ে যায়, কিন্তু একটা দ্বন্দ্ব শুরু হয়েছিল। এবং কি হয়, যুদ্ধের একেবারে প্রথমে ইংরেজরা ফরাসিদের যে ঘাঁটি চন্দননগর, তোমরা নিশ্চয়ই চন্দননগরের নাম শুনেছ, চন্দননগর সেটাকে দখল করে 1757 খ্রিস্টাব্দে। হ্যাঁ, এবার কি হয়, দখল করে নেয়। তারপরে 1757 খ্রিস্টাব্দে একটা গুরুত্বপূর্ণ যুদ্ধ হয়েছিল কি, পলাশির যুদ্ধ। পলাশির যুদ্ধ জয়লাভের ফলে কি হয় যে ইংরেজ শক্তির ভিত্তি ভারতবর্ষে খুব সুন্দরভাবে প্রতিষ্ঠিত হয়ে যায় এবং পরবর্তীকালে 1764 খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধ দ্বারাও কি হয়, ভারতবর্ষের যে সবথেকে গুরুত্বপূর্ণভাবে যে ভারতবর্ষে ইংরেজদের যে সাম্রাজ্যবাদের যে ভিত্তিপ্রস্তর সেটা কিন্তু খুব ভালোভাবেই গ্রথিত হয়ে যায়। যার ফলে কি হয়, ফরাসি বাহিনীরা অনেক অনেক বেশি মানে দুর্বল হয়ে পড়ে এবং সব দিক থেকে মানে বাংলা জয়ের ফলে কি হয়, বাংলার যে বিপুল সম্পদ আছে সেটা তাদের যুদ্ধে লাগাতে পারে তারা। এবার দেশীয় রাজন্যবর্গ, মানে বলা যেতে পারে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি ছিল, জনগণের একটা দল ছিল, ঠিক আছে, মানে বলা যেতে পারে জনগণের সমর্থন ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতি। কিন্তু ফরাসি যে কোম্পানি ছিল তার প্রতি কিন্তু জনগণের একটা রোষই ছিল। তো সেই দিক থেকেও কিন্তু তারা অনেকটা সাহায্য পেয়েছিল তাদের যুদ্ধ চালানোর ক্ষেত্রে। এবং বাংলা জেতার পর বাংলা যে বিপুল সম্পদ আছে সেটা তো অবশ্যই তারা রেখেছিল। হ্যাঁ, তো সেই দিক থেকে কিন্তু তারা অবশ্যই তাদের অবদানটা রেখেছিল। এবং 1760 খ্রিস্টাব্দে ইংরেজ যে সেনাপতি আয়ারকুট বন্দিবাসের যুদ্ধ করেছিল, ঠিক আছে, ফরাসি সেনাপতি লালির ওপর, ঠিক আছে, লালির সাথে। এগুলো খুব গুরুত্বপূর্ণ, তোমাদের মাথায় রাখার, অবশ্যই মাথায় রাখবে। এবং প্রিলিমসের ক্ষেত্রেও মেন্সের ক্ষেত্রেও কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ যে 1760 খ্রিস্টাব্দে কার সাথে যুদ্ধ হয়েছিল, ইংরেজ বাহিনীর প্রতিনিধিত্ব করেছিলেন আয়ারকুট এবং ফরাসি বাহিনীর প্রতিনিধিত্ব করেছিলেন হচ্ছে গিয়ে লালি। তিনি পরাজিত করেন বন্দিবাসের যুদ্ধে এবং যার ফলে কি হয়, পন্ডিচেরি ইংরেজদের হাতে চলে যায়, ইংরেজদের হস্তগত হয়। এবং 1761 সালে যার ফলে কি হয়, কর্ণাটকের তৃতীয় যুদ্ধের একেবারে শেষের জায়গা চলে আসে। এবং 1763 খ্রিস্টাব্দে প্যারিসের সন্ধি দ্বারা ইউরোপে যদি সপ্তবর্ষব্যাপী যে যুদ্ধটা চলছিল সেটা অবসান ঘটলে কর্ণাটকের তৃতীয় যুদ্ধেরও অবসান ঘটে, ঠিক আছে। এরপর যেটা বলার যে দ্বিতীয় যুদ্ধ তৃতীয় যুদ্ধ তো আমরা আলোচনা করলাম, প্রথম যুদ্ধ আলোচনা করেছি, কিন্তু এই ইঙ্গ ফরাসি দ্বন্দ্বের যে ব্যর্থতার কারণ, ফরাসিদের যে ব্যর্থতার কারণ, এটা কিন্তু আলাদাভাবে প্রশ্ন আসতে পারে। তো সেটা নিয়ে আমরা একটু আলোচনা করিনি। কয়েকটা পয়েন্ট করে তোমরা অবশ্যই লিখবে, সূত্রাকারে বর্ণনা করতে পারো, প্যারাগ্রাফ করে করে লিখতে পারো, কিংবা তোমরা হেডিং করে সাব পয়েন্ট করে করে লিখতে পারো। তো কয়েকটা যদি পয়েন্ট আমরা আলোচনা করি যে ফরাসিদের ব্যর্থতার কারণ কি। প্রথম কারণ হচ্ছে গিয়ে ফরাসিদের অর্থনৈতিক অবস্থা। ইংরেজদের তুলনায় ফরাসিদের অর্থনৈতিক অবস্থা খুবই শোচনীয় ছিল। হ্যাঁ, একদিকে ইউরোপের শিল্প বিপ্লব ঘটেছে, শিল্প বিপ্লবের ফলে কি হচ্ছে, ওদের যে কারখানায় যে কাঁচামাল সরবরাহ এবং তৈরি হওয়ার পরে তার জন্য যে বাজার দরকার সেটা সবটাই তারা ভারতবর্ষে পেয়ে যায়। এবং যার ফলে কি হয়, এই তাদের মধ্যে একটা উৎসাহ ছিল যে ভারতবর্ষে সাম্রাজ্য স্থাপনের জন্য। তো সেরকম কোনো দিক কিন্তু ফরাসিদের মধ্যে ছিল না। এটা গেল এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে গিয়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল একটা প্রাইভেট প্রতিষ্ঠান এবং তার উপর ব্রিটিশ সরকার একটা কর্তৃপক্ষের দিক থেকে একটা নজরদারি রাখতো। কিন্তু ফরাসি কোম্পানি একেবারেই রাষ্ট্রের মালিকানাধীন ছিল, যার ফলে যে কোনো যদি কোনো মানে যে কোনো বিচার ব্যবস্থা, যে কোনো যদি কোনো ডিসিশন, সব কিছুর ক্ষেত্রে কিন্তু তাদের মুখাপেক্ষী হয়ে থাকতে হতো। হ্যাঁ, সেদিক থেকে একটা। তারপরে ফরাসি সরকার কোনোভাবেই কিন্তু ভারতবর্ষের সাম্রাজ্য স্থাপনের প্রতি খুব গুরুত্ব দেয়নি, তাদের একটা অনীহাই ছিল। এই স্বপ্নটা কার ছিল? এই স্বপ্নটা দুপ্লের ছিল বা ডুপ্লেক্স যাই বলো না কেন, তার ছিল। এবং তার ব্যক্তিগত একটা মদতে, ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার দিক থেকে কিন্তু ফরাসি সরকার এগিয়ে আসেনি। যার ফলে কি হয়, ফরাসি সরকার থেকে ফরাসি কোম্পানি যারা, সেখানে কিন্তু অর্থনৈতিকভাবেও তারা সাহায্য পায়নি। এমন হয় যে দুপ্লে তার ব্যক্তিগত অর্থ এই যুদ্ধে ব্যয় করে, কিন্তু সেটা খুবই অকিঞ্চিতকর ছিল, যার ফলে সেটা সম্ভব হয় না। তারপরে যদি আমরা পয়েন্ট দেখি, ফরাসি কোম্পানিদের যে সেনানায়কেরা ছিলেন, যদি আমরা বলো দুপ্লে, লালি, এদের কথা বলো, তারা যোগ্য সুদক্ষ সেনানায়ক হলো, তাদের মধ্যে যে যুদ্ধের বিষয় সম্পর্কে অজ্ঞতা ছিল, যেটা কিন্তু আমরা ক্লাইভ, আয়ারকুট, সান্ডার্স, ইংরেজরা যে সেনাপতিরা ছিলেন তাদের মধ্যে থেকে আমরা পাই না। হ্যাঁ, তারা কিন্তু খুবই সুদক্ষ কূটনীতি, ক্লাইভ তো খুবই ভালো কূটনীতিবিদ ছিলেন। তো তাদের এই যে একটা এই পারস্পরিক যে একটা বিরোধিতার জায়গা, সেটাও কিন্তু তাদের এই ব্যর্থতার একটা কারণ হয়ে দাঁড়ায়। হ্যাঁ, আচ্ছা, এরপর যেটা বলবো যে দুপ্লেরও কিছু কিছু ভুল ত্রুটি ছিল, দুপ্লের ভ্রান্তির জন্যও কিন্তু অবশ্যই ফরাসিদের ব্যর্থতাকে দায়ী করা যায়। ফরাসিদের ব্যর্থতার পিছনে দুপ্লের একটা গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে। এবং এইরকমই কয়েকটা পয়েন্ট আস্তে আস্তে বার করে তোমরা অবশ্যই ফরাসিদের ব্যর্থতার কারণ তোমরা আলোচনা করতে পারো। যদি আমরা পরপর যদি আমরা বলি যদি কিছু, তাহলে এক একটা পয়েন্ট যদি এরকম করতে পারো। প্রথম কথা ফরাসিদের অর্থনৈতিক অবস্থা, দ্বিতীয় কথা বাণিজ্যে তাদের যে অবহেলা ছিল, যেটা আমি প্রথমেই বললাম যে ব্রিটিশরা কোনোদিনও তারা ভোলেনি যে তারা কিন্তু বণিক, তারা বাণিজ্য করতে এসেছে। তো ফরাসিদের ক্ষেত্রে সেটা ছিল না। ফরাসিদের বাণিজ্যে যে লস হচ্ছিল, বাণিজ্যে যে ক্ষতিটা হচ্ছিল, সেটাকে তারা সামরিকভাবে পূরণ করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা হয়নি। হ্যাঁ, তো সেদিক থেকে একটা বাণিজ্যিক একটা দিক ছিল। তারপরে বললাম যে ফরাসিদের নৌশক্তির একটা অভাব ছিল, যেদিক থেকে কিন্তু ব্রিটিশরা অনেক এগিয়ে ছিল। তারপরে যোগাযোগ ব্যবস্থার একটা অভাব ছিল, যে তাদের মানে কাছাকাছি, দেখো যদি আমরা দেখেছি যে যদি আমরা মাদ্রাজও হারিয়ে ফেলে ব্রিটিশরা, তাদের কাছে কলকাতা আছে, বোম্বাই আছে, কিন্তু আমাদের যদি ফরাসিদের যে কাছাকাছি নিকটতম যে ঘাঁটি সেটা হচ্ছে মরিশাস। পন্ডিচেরি চলে গেলে তাদের আর কিছু করবার ছিল না। কিন্তু অন্যদিকে মাদ্রাজ যদি চলে যায়, ব্রিটিশদের কাছে কি ছিল? কলকাতা ছিল, বোম্বাই ছিল, সেখান থেকে কিন্তু তারা যুদ্ধ চালাতে পারতো। কিন্তু যোগাযোগের যে মরিশাস থেকে তাদের আর্মস, অ্যামিউনিশন এগুলো নিয়ে এসে যুদ্ধ চালানো, সেটা কিন্তু একটা কঠিন জায়গা ছিল, তাই না?
তো সেদিকটা তোমরা অবশ্যই নোটের মধ্যে রাখবে। এরপর যেটা বলবো সেটা হচ্ছে কি ফরাসিদের উৎসাহ উদ্দীপনার অভাব, যেটা আমি বললাম আগে যে ফরাসি সরকার কোনোদিনই ভারতবর্ষের সাম্রাজ্য স্থাপন করার চেষ্টা করেনি, তাদের এটা দুপ্লের ব্যক্তিগত উদ্যোগ ছিল সেটা। আচ্ছা, তারপরে হচ্ছে কি দুই কোম্পানির মধ্যে চারিত্রিক যে পার্থক্য সেটাও আমি বললাম যে একটা একেবারে রাষ্ট্রের মালিকানাধীন ছিল ফরাসি কোম্পানি, অন্যদিকে ব্রিটিশ কোম্পানি ছিল একটা মানে প্রাইভেট একটা কোম্পানি, কিন্তু তার উপরে অবশ্যই কর্তৃপক্ষের দিক থেকে ব্রিটিশ সরকার জাতীয় স্বার্থের দিক থেকে কিন্তু অবশ্যই সেটা খেয়াল রাখতো ব্রিটিশ সরকার এবং সাহায্য করতো। তারপর হচ্ছে কি ভারতের সাম্রাজ্য স্থাপনে ফরাসি সরকারের অনীহা, সেটাও আমরা আলোচনা করলাম। এরপর হচ্ছে ফরাসি সেনাপতিদের ব্যক্তিগত চরিত্র এবং অন্তর্দ্বন্দ্ব, এটাও একটা তোমরা পয়েন্ট করতে পারো। তারপর হচ্ছে কি দেশীয় রাজন্যবর্গের প্রতি যে নির্ভরতা ছিল, ফরাসিরা কি করেছিল, দেশীয় রাজন্যবর্গের প্রতি অতি নির্ভরশীল হয়ে পড়েছিল, অন্যদিকে কিন্তু ব্রিটিশরা সেটা করেনি। আচ্ছা, তারপরে যেটা বললাম দুপ্লের ত্রুটি এবং শেষ পর্যন্ত দুপ্লে এবং বুসির অপসারণের মাধ্যমে কিন্তু ফরাসিদের ব্যর্থতার একেবারে শেষ, মানে কফিনের একেবারে শেষ পেরেকটি স্থাপন হয়ে যায়। ঠিক আছে, তো মোটামুটি হচ্ছে গিয়ে একেবারে বেসিকটা আলোচনা করলাম। দেখো একটা ছোট ভিডিওর মাধ্যমে নাহলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে যদি আমি পুরোপুরি মানে ফ্যাক্টস ধরে ধরে আলোচনা করি। এটা পুরোটা সম্ভব না, জাস্ট তোমাদেরকে একটা আলোচনার একটা বেস দিয়ে দিলাম, তোমরা অবশ্যই নিজের মতো নোট তৈরি করো। আর এছাড়া আমাদের অনলাইন পেড ব্যাচ রয়েছে, সেখানে আমরা নোটস লিখিয়ে দিই, সেটা করবার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। আমাদের নতুন ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে, আর যারা জয়েন করতে পারছো তাদের জন্য কিন্তু ইউটিউব চ্যানেলটা রয়েছে, সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। প্রত্যেকটা টপিক ওয়াইজ কিন্তু আমাদের এরকমভাবে ক্লাস হবে, আলোচনা করে তোমাদের সাথে সাহায্য করার চেষ্টা করব। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।